পছন্দ হয়? হ্যাঁ, এটা আমরা যে ব্যাগ নিয়ে আইছি এই ব্যাগের ক্যাটাগরি এটা, বুঝছো? পছন্দ হয় এটা? আচ্ছা, তোমার জামা কাপড় চেঞ্জ করে এটাই বড়। আসো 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 ভাই, জুতা খুলে আসা লাগবে না ভাইজান? দুটি স্কুল ব্যাগ দরকার, ছোট মানুষের ভালো দুটি স্কুল ব্যাগ দেন তো। আসো, ওই তোমরা দুজন। হ্যাঁ, এই ব্যাগ নামাও, ব্যাগ এক সাইডে নামাও। সকালে খাওয়া দাওয়া করছো কিছু?
জি।
হ্যাঁ, কি খাইছো কি?
জি। বিরিয়ানি।
হ্যাঁ, ও মাদ্রাসায় রান্না করছিল ছোট, এই জন্য না?
বিরিয়ানি।
ভাই আমাকে একটু দেখায়েন। তোমরা কিবা ব্যাগ নিবে? ওই সাইজের ব্যাগ দেখেন, যা বড়গুলো দেন। হ্যাঁ, বড়গুলো নিবে না ছোটটা নিবে? বাবু আসো তুমি, ছোট সাইজ নিবে? বা ওরা যা চাই ওটাই দিন। ছোটটাও দেখান আপনি, বড়টাও দেখান, যেটা নেয় ওর পছন্দের উপর। ছোটগুলো সেইগুলো, বুঝছো?
বড় নিলে কি তোমরা পোশাক আশাক কিনতে পারবা?
আমার মনে হয় বড়গুলো নিলে একটু ভালো হবে, কারণ হয়তো মাদ্রাসায় জামা কাপড় খাসো নাকি বাড়িতে নিয়ে আসো?
মাথায়।
মাদ্রাসায় করো, মানে পরার পোশাক টোশাক এইগুলো মানে ইউজ করবে যেগুলো, এইগুলো নিয়ে আসবে ব্যাগে করিয়া। আচ্ছা যদি দেন আপনি দেন। একটা কাজ করি, তুমি বড়টা নাও, হ্যাঁ, আর ও ছোট ব্যাগ দেন। হ্যাঁ, তো তোমার কালারটা হোক, কোনটা নিবে? হ্যাঁ, কালারটা দেন ভাই, দুই তিনটে বের করে না আমাদের। এটা তোমার পছন্দ হয়েছে কি? হ্যাঁ, পছন্দ হয় এটা? আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটা নেবে তুমি দেখো, কোনটা নেবে? তিনটে আছে, তিনটের মধ্যে যেটা তুমি নাও। এটা
ওইগুলো কিন্তু ওইগুলো সব ওই নিচের গুলি যে কালারটা।
কোনগুলো? এইগুলো তুমি যেটা নিবে নাও। হ্যাঁ হ্যাঁ, যে ছোট, তোমার কি এটা পছন্দ হয়? হ্যাঁ, এটা আমরা যে ব্যাগ নিয়ে আইছি এই ব্যাগের ক্যাটাগরি এটা, বুঝছো? পছন্দ হয় এটা? আচ্ছা, তোমার জামা কাপড় চেঞ্জ করে এটাই বড়, সেরা ব্যাগে লওয়ার দরকার নাই না। কি করবে? ব্যাগ সহ আটকে নি, তাহলে বাসায় নিয়ে যাই করে, হ্যাঁ চেঞ্জ করো। হ্যাঁ ঠিক আছে, আসো এদিকে, আমার কাছে আসো। হ্যাঁ এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ, খুশি নাকি?
জি।
খুশি লাগতেছে?
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি।
আর তুমি এটা নিবে? হ্যাঁ, আচ্ছা, দুইটা কয় টাকা দেবো ভাই? এখন আমি তো দাম দর
ভাই 900 টাকা।
ধরো তো বাবু,
ই করার দরকার কি, লস হয়ে যাবে।
কত চাইলেন ভাই?
বাইরে এসে সুন্দর করে ব্যাগ হাতে করে
900 টাকা। টান দেন, গোনেন।
আসো, ব্যাগ কাঁধে নাও, ব্যাগ কাঁধে নিয়ে ওইটা হাতে নিয়ে আসো, এগুলো কাঁধে
আচ্ছা না, চলো
দাঁড়ালে
আসো। তাহলে শোনো, আমি বলি, আমাদের জন্য দোয়া করে, আমাদের দুই ভাইয়ের জন্য। হ্যাঁ, আমিও মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় তোমাদের মতো পড়াশোনা করছি, রাত দিন 24 ঘন্টা মাদ্রাসায় থাকছি। এই কারণে বিষয়টা দেখে খারাপ লাগলো। আমাদের যদি একটা ব্যাগ বা কোনো কিছু শখ করছে, হ্যাঁ মনে করো চাহিদা অনুযায়ী পাইছি, তারপরেও তোমার হয়তো এমন হয়েছে যে একটা জিনিস দাম অনেক বেশি, হ্যাঁ ইচ্ছা হয় যে কিনবো, কিন্তু টাকা পয়সা তো পারিবারিকভাবে ওইভাবে দিতেও পারে নাই, হ্যাঁ মানে চাহিদা অনুযায়ী পাইনি আর কি। তো যাই হোক, ব্যাগ তোমাদের সিরা দেখে দিলাম, ভালো লাগতেছে তো? হ্যাঁ, আমাদের জন্য দোয়া করো। আর তোমাদের তো বলছো টাকা নাই না, হ্যাঁ ধরো দুজনে 200 টাকা দিয়ে রাখো, এটা খরচ করো। হ্যাঁ, আর তোমরা 100 টাকা নিয়ে কিছু কিনে খাইবা, তিনজন। কে নিবে টাকা, কে নিবে? হ্যাঁ, এ বাবু এদিকে আসো, আসো আসো এদিকে আসো। এই 100 টাকা দিয়ে তোমরা চারজন কিছু কিনে খাইবা। না না না, সমস্যা নাই, দাও। না না ধরো, ওদের কিনে দিও, ওদের কিনে দিও, ধরো ছোট মানুষ ওরা, তুমি ওদের কিনে দিও, তুমি না নি না, ওদের কিনে দিও। ঠিক আছে, আসসালামু আলাইকুম।